بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমাদের এক ভাই একটি প্রশ্ন লিখেছেন যে সম্ভবত ভাই আমাদের কাতার থেকে কাতার থেকে ভাই প্রশ্নটি লিখেছেন যে জানাজার নামাজ কিভাবে পড়ব জানাবেন। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই, জানাজার নামাজ বা সালাতুল জানাজা পড়ার পদ্ধতি, বিশেষ করে যিনি ইমাম হবেন তিনি যখন মাইয়েত যদি পুরুষ হয় তাহলে তার মাথা বরাবর দাঁড়াবেন, আর যদি মাইয়েত মহিলা হয় তাহলে তার মাঝখানে দাঁড়াবেন, যেটা আনাস এবং সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিস দ্বারা প্রমাণিত। জানাজার নামাজ পড়ার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসরিউ বিল জানাজা, যে তোমরা জানাজার নামাজটা তাড়াতাড়ি পড়ো। এই জন্য প্রথমে আল্লাহু আকবার চার তাকবীর দিয়ে পড়তে হবে। প্রথম তাকবীর আল্লাহু আকবার দিয়ে সুবহানাকা আল্লাহুম্মা পড়তেও পারেন, নাও পড়তে পারেন। কেউ যদি সুবহা আল্লাহু আকবার দিয়ে সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক ওয়া তাবারাকা ইসমুক ওয়া তাআলা জাদ্দুক ওয়া লা ইলাহা গায়রুক এটা পড়েন, পড়তে পারেন। আর যদি না পড়ে শুধু বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরাতুল ফাতিহা, সূরা ফাতিহা পড়া শেষ করে আমিন বললেন। এরপরে ছোট্ট একটি সূরা কুল হুস সূরা বা সূরা ইখলাস, যে কোনো ছোট্ট একটা সূরা পড়লেন। পড়ার পর আপনি আল্লাহু আকবার বলে আর একটা তাকবীর দেবেন। এই তাকবীর দিয়ে দরুদ ইব্রাহিম, যেই দরুদ আমরা নামাজে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এই যে দরুদ ইব্রাহিম যেটা, এই দরুদ ইব্রাহিম পড়তে হবে। ইমাম মুক্তাদি সবাইকে পড়তে হবে। এরপরে আল্লাহু আকবার দিয়ে আপনি একটি দোয়া পড়বেন, যে দোয়াটা হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে, সুনান তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ বিভিন্ন হাদিস গ্রন্থে এই দোয়া বর্ণিত রয়েছে যে আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফ ওয়াআফিহি ওয়া'ফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি মাদখালাহু ওয়াগসিলহু বিল মা'i ওয়াস-সালজি ওয়াল বারাদ ونقه من الخطايا كما ينقى الثوب الأبيض من الدنس اللهم أبدله دارا خيرا من داره وأهلا خيرا من أهله اللهم أدخله الجنة وأعذه من عذاب القبر ومن عذاب النار أفسح له في قبره ونور له فيه اللهم لا تحرمنا أجره ولا تفتنا بعد بعده অথবা ওয়ালা তাদুল্লানা বা'দাহ। এইভাবে যদি পুরুষ হয় তাহলে এই হু গুলি বলবেন, আর যদি মহিলা হয় তাহলে আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহামহা, এই হা সাথে লাগাতে হবে।
এইগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। হ্যাঁ, সহিহ মুসলিম এবং বিভিন্ন যা সুনানের কিতাবগুলিতে, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ এই হাদিস গ্রন্থগুলিতে বর্ণিত রয়েছে। কাজেই এই দোয়াগুলি আমরা পড়তে পারি। পড়ার পর এরপরে আল্লাহু আকবার দিয়ে চতুর্থ তাকবীর দিয়ে একটু সামান্য দাঁড়িয়ে প্রথমে ডান দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা দিলেই যথেষ্ট। কিন্তু কেউ যদি বাম দিকেও সালাম দেয় এটা জায়েজ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এবং আরো অন্যান্য ওলামায়ে কেরাম জায়েজ বলেছেন। তবে বেশি শুদ্ধ এবং পরিশুদ্ধ যেটা, সেটা শুধু ডান দিকেই সালাম ফেরানো। হাযা আল্লাহু আলাম বিসওয়াব ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।